আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকে কমেন্ট করেছিলেন আমাকে, স্যার ইন্ডাকশান কুকারের সার্কিট যদি আপনার কাছে নিয়ে আসি আমরা রিপেয়ারের জন্য, আপনি কি রিপেয়ার করে দিতে পারবেন কি না? তো দেখেন আমার কাছে এক ভাই আসছে ইন্ডাকশান কুকারের সার্কিট রিপেয়ার করানোর জন্য। উনি অনেক দূর থেকে আসছে, আমরা ওনার কাছে শুনবো উনি কোথা থেকে আসছেন এবং ওনার সার্কিটের প্রবলেম যাই হোক আমি ইনশাল্লাহ রিপেয়ার করে দেখাবো আপনাদের। আপনারা ভিডিওটা কোনোরকম টানা ইসরা করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন ওনার কাছে শোনা যাক।
আসসালামু আলাইকুম, আমি নরসিংদী থেকে আইছি। তো আমার এই চুলাটা, ইন্ডাকশন চুলাটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়। তারপর আমি একটা মেকার দেখাই, তো ওনায় বুঝতে পারে নাই, তো চুলাটা রিপেয়ারিং করতে পারে নাই, তাই আমি ভাইয়ের কাছে চলে আইছি আর কি। তো ভাই এই দিক দিয়ে ভালো দক্ষ, এই জন্য ভাইয়ের কাছে আইছি। ইনশাল্লাহ আমার চুলাটা আমি এখান থেকে ঠিক করতে পারবো আশা করা যায় আর কি।
তো আপনি আমার নাম্বারটা কোথায় পেলেন একটু বলেন দর্শকদের।
আপনার নাম্বারটা বিশেষ করে আমি ইউটিউবে অনেকগুলোই ভিডিও দেখছি, তো কোনো ভিডিওই ভালো লাগে না, আপনার ভিডিওটা ভালো লাগছে এ বিধায় আমি আপনার কাছে চলে আইছি আর কি সরাসরি। আমার বাসা নরসিংদীতে, আমি নরসিংদী থেকে খুলনায় চলে আইছি আর কি এই চুলাটা নিয়ে।
তো আমি চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনি যে আশা ভরসা নিয়ে আমার কাছে আসছেন, আমি চেষ্টা করবো ইন্ডাকশান কুকারের সার্কিটটা রিপেয়ার করে দেওয়ার জন্য, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো এই সার্কিটের প্রবলেমটা কি আমি প্রিয় দর্শক আপনাদের দেখাবো এখন, কিভাবে রিপেয়ার করতে হয়, কি প্রবলেম হলে কিভাবে আপনারা চেক করবেন, কিভাবে বুঝবেন কোথায় প্রবলেম হয়েছে, এই সমস্ত বিস্তারিত আমি দেখাবো আপনাদের। তো আমি এখন আপনাদের সার্কিটটা দেখাই যে সার্কিটটা উনি কি কি খুলেছেন এবং কিভাবে রিপেয়ার করেছেন, ঠিক আছে? তো এই হচ্ছে ইন্ডাকশান কুকারের সার্কিট, এই ভাই নিয়ে আসছেন আমার কাছে। এই সার্কিটের আইজিবিটি এবং ব্রিজ রেকটিফায়ার ডায়োড, এছাড়া হিটসিন সব কিছু খোলা আছে। এখানে দেখেন সার্কিটের যে ফিউজটা কেটে গেছে, এই ফিউজের উপরেই আর একটি ফিউজ লাগিয়ে দিয়েছে। এটা কোনো মেকারের কাজ বলেন, কতটা অলস হলে এই ধরনের কাজ করে। তো যাই হোক, আমরা কাজটা করব, ফিনিশিং করব। এই যে হিটসিনগুলো দেখতেছেন, এগুলো সব কিছু আমি সেট করব। আইজিবিটি, ব্রিজ রেকটিফায়ার ডায়োড সব কিছু খোলা আছে, সব কিছু আমি চেক করে এখানে লাগাবো। এবং এই ভোল্টেজগুলো যখন আমি চেক করব, আপনারা শুধু ফলো করবেন কীভাবে চেক করতে হয়। এখানে 5 ভোল্ট থাকার দরকার, এখানে 18 ভোল্ট থাকার দরকার, সেই ভোল্টেজগুলো আছে কি না আমি চেক করে দেখাবো আপনাদের। তো ভোল্টেজ কীভাবে চেক করতে হয় আপনারা আমাকে ফলো করেন। আমি এখানে এসি কর্ডটি লাগিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি সিরিজে লাইন দিব। সার্কিটটা সিরিজে দিয়ে আপনারা সবসময় ভোল্টেজটা চেক করবেন। ইন্ডাকশান কুকারের সার্কিট যখন ভোল্টেজ চেক করবেন, এরকম নেগেটিভ গ্রাউন্ড আপনারা কমান করে নেবেন। দেখেন এরকম মিটারের নেগেটিভটা আমি কমান করে নিয়েছি। এখানে আমি ইনপুট ভোল্টেজ চেক করব, যেখানে 250 থেকে 300 থাকার দরকার, সেখানে আছে 169 ভোল্ট। দেখতে পাচ্ছেন কয়েলের ইনপুট ভোল্টেজ 69 দেখাচ্ছে, 169। আর এখানে দেখাচ্ছে 244 ভোল্ট ডিসি। এটা হচ্ছে পাওয়ার সেকশনে 4.7 EF capacitor.
এবং 5 ভোল্ট এখানে ওকে আছে, আমি 5 ভোল্ট ওকে পাচ্ছি। এখানে 19 ভোল্ট পাচ্ছি কুলিং ফ্যানের জ্যাকে, 19 ভোল্ট, 20 ভোল্ট, 18 ভোল্ট এরকম থাকবে। তো এই ভোল্টেজগুলো ওকে আছে। এখানে ডিসপ্লেতে যাচ্ছে 4.9 ভোল্ট, তার মানে 5 ভোল্টের মতো ডিসপ্লেতে যাচ্ছে। এখানে পাওয়ার সেকশনটা ওকে আছে, পাওয়ার সেকশন ভালো আছে, পাওয়ার সেকশনে কোনো সমস্যা নাই। এখানে যে প্রবলেমটা আমি পেয়েছি, আইজিবিটি সেকশনে প্রবলেম ছিল। তো নরসিংদীর যে মেকার আছে উনি এই সার্কিটের আইজিবিটি শর্ট পেয়েছিলেন, আইজিবিটি উনি চেঞ্জ করছেন, পরে যে আইজিবিটিটা লাগিয়েছেন ওই আইজিবিটিটাও শর্ট হয়ে গেছে। এখানে যে আইজিবিটি লাগানো হয়, আইজিবিটি লাগানোর আগে আইজিবিটির কিছু ভোল্টেজ চেক করে নেবেন। দেখেন emitter collector gate, emitter collector gate, এই গেটে কোনো ভোল্টেজ আছে কি না এটা চেক করে নিতে হবে আইজিবিটি লাগানোর আগে। এছাড়া ইনপুট এবং আউটপুটের ভোল্টেজটা চেক করে নেবেন। ইনপুটে 250 থেকে 300 ভোল্ট থাকবে, 330 ভোল্ট পর্যন্ত থাকতে পারে। তো আমি এই ভোল্টেজটা চেক করে নিচ্ছি। দেখেন ইনপুটে 169 দেখাচ্ছে আর আইজিবিটির গেটে কোনো ভোল্টেজ নাই, এদিকে ওকে আছে। তো এখানে যে ইনপুটে 369 আছে, এখানে থাকবে 250 থেকে 300 ভোল্ট। এইখানে ভোল্টেজের সমস্যা আছে, যার কারণে আইজিবিটি বারবার শর্ট হয়ে যাচ্ছে। তো আমি এখন একটা আইজিবিটি লাগাবো এবং আইজিবিটি লাগানোর পরে আমি এই ভোল্টেজটাকে আগে ওকে করব, তারপরে এখানে লাইন দিব কয়েল লাগায়। তো কয়েলটি লাগানোর আগে অবশ্যই আপনারা এই ভোল্টেজগুলো অ্যাকুরেট করে নেবেন। তো ভোল্টেজটা অ্যাকুরেট যদি না থাকে এভাবে আইজিবিটি লাগাবেন আর বারবার কেটে যাবে, এটা অনেকে জানেন না। এবং এখানে যে পেস্ট লাগানো থাকে এই পেস্টগুলো অবশ্যই আপনারা মুছে দিবেন, কারণ এই পেস্টগুলো রাখবেন না। অনেকে চিন্তা ভাবনা করেন কি যে পেস্ট দিলে মনে হয় আইজিবিটি ভালো থাকবে, আইজিবিটি কাটবে না, এরকমটা না। আইজিবিটি যদি কাটে তাহলে এমনিতেই কেটে যাবে, পেস্ট আর আইজিবিটিকে ঠেকাতে পারবে না। সার্কিটে যদি কোথাও কোনো ফল্ট থাকে সে কারণে বারবার আইজিবিটি কাটবে। আমি এখানে অরিজিনাল যে ব্রিজ রেকটিফায়ার ডায়োড এই মেকার খুলে রাখছিল সেই ডায়োডটাই আমি এখানে লাগিয়ে দিয়েছি। আইজিবিটির যে কালেক্টার আছে, কালেক্টারের যে পয়েন্ট আছে ওখানে যে প্রিন্টটা নষ্ট হয়ে গেছে সেই প্রিন্টটা আমি এই এখানে ভালো করে সোল্ডারিং করে বানিয়ে দিব। কারণ এখানে যে আইজিবিটির ঠ্যাং আছে, ঠ্যাংটা আমি একটু বড় করে ভাঁজ করে দিয়েছি, আর বাকি যে দুইটা ঠ্যাং আছে এটা আমি কেটে ছোট করে দিয়েছি। আপনারা এইভাবে কাজ করবেন, ঠ্যাং বড় রাখার দরকার নাই। প্রয়োজন হলে আপনারা বড় রাখবেন, না হলে কেটে দিবেন, খামাখা ঠ্যাংটা বড় রাখবেন না। এবং এখানে যখন সোল্ডারিং করবেন আপনারা তো একটু মোটা করে সোল্ডারিং করবেন, কারণ এখানে লোড পড়ে, এখানে গরম হয়। এখান থেকে যদি আপনারা সোল্ডারিং ঠিক মতো না করেন সেক্ষেত্রে কিন্তু বারবার শর্ট হয়ে যেতে পারে অথবা সার্কিটটা পুড়ে যেতে পারে। তো আমি এখানে ব্রিজ ডায়োডটি ভালো করে সোল্ডারিং করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
এইভাবে আপনারাও কাজ করবেন। কাজ করার কিছু নিয়মকানুন আছে, কিছু জানা লাগে। না জেনে যদি আপনারা কাজ করেন তাহলে সেই কাজগুলো ভালো হবে না। যখন এরকম সোল্ডারিং হয়ে যাবে পরিষ্কার করে দিবেন সাথে সাথে। অনেক সময় দেখা যায় কোথাও শর্ট হয়ে আছে যেটা আপনার চোখে পড়েনি, আর লাইনটি দেওয়ার সাথে প্রবলেম হয়ে যাবে। এই সার্কিটে সবথেকে সেন্সিটিভ জিনিস হচ্ছে প্রোগ্রাম আইসি এবং ডিসপ্লে আইসি। কোনো রকম যদি প্রোগ্রাম আইসি বা ডিসপ্লে আইসিতে হাই ভোল্টেজ ঢুকে যায় তাহলে সাথে সাথে নষ্ট হয়ে যায়। এখন আমি ভোল্টেজটা আবারও চেক করব যে আমাদের ভোল্টেজটা ওকে হয়েছে কিনা। এখানে 169 ছিল, দেখতে পাচ্ছেন এখানে 183 ভোল্ট দেখাচ্ছে। এখন পুরনো ব্রিজ রেকটিফায়ার ডায়োডটা আমি লাগিয়েছি অরিজিনাল, যেটা উনি খুলে রেখেছিলেন নরসিংদীর মেকার। এখন আমি এখানে এই 5F ক্যাপাসিটারটা খুলবো, কারণ 5F capacitor নষ্ট আছে। দেখেন আমি ভোল্টেজ মাপ দিয়ে বুঝতে পারছি যে এটি নষ্ট। দেখেন ভিতর থেকে ফেটে গেছে। এটি সবার চোখে পড়বে না, কারণ উপর থেকে ভালো ফ্রেশ দেখা যায়। তো আমরা ভোল্টেজ চেক করলে আমরা বুঝতে পারি কোনটা নষ্ট আছে। তো আমি যখন ভোল্টেজ কম পেয়েছি তখন বুঝতে পারছি 5F capacitor নষ্ট। তো আমি এখানে নতুন একটি 5F capacitor লাগিয়ে দিচ্ছি। এখন যদি এই ক্যাপাসিটার লাগানোর পরে ভোল্টেজটা আমি দেখাই আপনাদের, তাহলে দেখবেন যে 250 বা 300 ভোল্টেজ এরকম শো করবে। তো যেখানে 183 ভোল্টেজ ছিল সে জায়গায় ভোল্টেজটা বেড়ে যাবে এই ক্যাপাসিটার লাগানোর কারণে, কারণ এই ক্যাপাসিটারের কাজই হচ্ছে ভোল্টেজটাকে বাড়িয়ে দেওয়া এবং ভোল্টেজটাকে অ্যাকুরেট রাখা। এখানে দেখেন এখন দেখাচ্ছে 244 ভোল্ট। তো এই ভোল্টেজটা এখন ওকে আছে, দেখতে পাচ্ছেন 183 ভোল্ট থেকে 244 ভোল্ট চলে আসছে। এখন যদি আমি আইজিবিটিতে লাইন দিই, কয়েল সেট করি, তাহলে আর কোনো সমস্যা হওয়ার কথা না। তো আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন এরকম ভোল্টেজগুলো চেক করে নেবেন, তারপরে কাজ করবেন। এই ক্যাপাসিটারটা যদি আপনারা চেঞ্জ না করেন আর বারবার যদি আইজিবিটি লাগান তাহলে সাথে সাথে আবারও শর্ট হয়ে যাবে আইজিবিটি। আমাদের এখানে ইন্ডাকশন কুকার রিপেয়ারিংয়ের কোর্স করানো হয় অনলাইনের মাধ্যমে। যারা অনলাইনে কোর্সটি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভিডিওতে দেওয়া নাম্বারে। আমাদের এখানে কোর্সটি চালু হয় প্রতি মাসের 2 তারিখে এবং চলে 30 তারিখ পর্যন্ত। এক মাসের কোর্স থাকে। আপনারা চাইলে কোর্সটি জয়েন করে ইন্ডাকশন কুকার রিপেয়ারিং শিখতে পারেন। দেখেন এখানে সব কিছু আমি রেডি করে রাখছি, কুলিং ফ্যান, ডিসপ্লে এবং কয়েল সব কিছু ওকে। এখন আমি এখানে সিরিজের লাইন দিয়েছি, দেখতে পাচ্ছেন সিরিজের বাল্বটি জ্বলতেছে এবং লিভে যাচ্ছে, তার মানে এটি স্টার্ট নিতে চাচ্ছে। তা আমি এখন ডাইরেক্ট দিব, এই ফ্ল্যাগটি এখন ডাইরেক্টে দিচ্ছি, দিয়ে এখন আমি চুলাটা অন করব। দেখব আমাদের চুলাটি অন করলে কত এম্পিয়ার লোড নেয়। তো আমি ফ্যানটি হিটসিনের উপরে রাখবো, কারণ হিটসিনটি গরম হয়ে যায় অনেক সময়। তো চুলাটি অন করে দিয়েছি, এখানে 1800 ওয়াটে হিট হচ্ছে।
তা আমি একটু পাওয়ারটি কমিয়ে দিচ্ছি। এখন আমরা অ্যাম্পিয়ার মিটারের দিকে তাকালে দেখতে পারবো কত অ্যাম্পিয়ার লোড নিচ্ছে। এখানে অ্যাম্পিয়ারে দেখাচ্ছে 4 অ্যাম্পিয়ার লোড নিচ্ছে, 4.0 অ্যাম্পিয়ার লোড নিচ্ছে, 1200 ওয়াট আছে। এখন আমি 2200 ওয়াট করে দিয়েছি। দেখেন এখন 2200 ওয়াটে দেখাচ্ছে 7.6 অ্যাম্পিয়ার। তো চুলাটি ওকে আছে, পারফেক্ট অ্যাম্পিয়ার আছে, পানিটি গরম হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো এরকম কাজ করতে হয়, কাজটা যদি বুঝে করেন কাজগুলো ভালো হবে ইনশাল্লাহ। যদি না বুঝেন কাজগুলো শিখে নেবেন। আমি এইভাবে সামনের পরে কাজ করে প্র্যাকটিক্যালে দেখিয়ে দিই আপনাদের।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।